এগুলো অরিজিনাল এক্সপোর্টের, এগুলো হলো small, medium, large X L, double X L, three X L, three X L পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা আচ্ছা, কয়টা কয়টা size?
লার্জ এক্সেল, এগুলো সব মিডিয়াম লার্জ এক্সেল।
এটার ভিতরে কালার তো
জি, প্রত্যেকটা মালেরই কালার আছে, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার পাবেন। তো অনেক মাল ভাই, বুঝছেন, এত মাল তো আর দেখানো সম্ভব না ভাই, বুঝছেন, যদি সারাদিন দেখাই তাও শেষ করতে পারবো না এগুলো।
জি আচ্ছা জি আর
এগুলো অরিজিনাল, ঠিক আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্যারান্টি।
জি জি
এটা হবু বসের, এগুলো হান্ড্রেড কিউসি করা। আপনার হান্ড্রেড কিউসি বলতে মানে যা বুঝাই, মানে ইনটেক যদি আপনার পলি করেন তাহলে পলি, এগুলো সব কিউসি করা ছিল।
জি এটা কি
হ্যাঁ, আমরা এগুলো যখন নিয়ে আসি তখন এগুলো মানে পলি খুললা খুললা হান্ড্রেড কিউসি করে পরে নিয়ে আসি।
আচ্ছা
এগুলো আমাদের কাছ থেকে মানে শোরুমে আইসা আইসা মাল নিয়ে যায়, আমরা তো হোলসেলার ভাই, বুঝছেন।
জি জি এটার ভিতরে সাইজ কয়টা?
এগুলো লেডিস, ঠিক আছে, এগুলো ভাই এক্সপোর্টের, এগুলো মানে এগুলো ভ্যারাইটিস।
Variety size.
জি, এগুলো এই সাইজ হলো এক্স স্মল থেকে থ্রি এক্সেল পর্যন্ত এগুলা।
জি, আপনাদের সামনে এমন একটা প্রতিবেদন তুলে ধরবো যেখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন টি শার্ট পোলো শার্টের কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শকবিন্দু, এখন যে প্রতিবেদনটা তৈরি করবো এটা হচ্ছে গিয়া এসটি ফ্যাশন শোরুমের কিছু কালেকশন নিয়ে। আর এটার লোকেশনটা হচ্ছে দর্শক টঙ্গি বাজার আশরাফ সেতুর দ্বিতীয় তলায় শোরুমের ওনার এখানে উপস্থিত আছেন। তো ওনার সাথে আমরা কথা বলে ওনার লোকেশনটা একটু জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, দেখতেছি অসংখ্য কালেকশন আপনার কাছে। কি কি ধরনের কালেকশন আছে আপনার এই শোরুমে?
ভাই আমার কাছে ভ্যারাইটিস আছে, সমস্যা নাই। টি শার্ট, পলো শার্ট, বাচ্চা বাচ্চার T shirt, polo shirt, ladies, মানে ভ্যারাইটিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
থ্রি কোয়ার্টার, তারপর ট্রাউজার, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের।
এগুলা কি সমস্তই গার্মেন্টস কালেকশন? অরিজিনাল এক্সপোর্টের
জি, অরিজিনাল এক্সপোর্ট, বাট আবার এক্সপোর্ট কোয়ালিটি দুইটাই আছে।
দুইটাই আছে।
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন।
শোরুমের লোকেশন ঢাকা আবদুল্লাপুর, আবদুল্লাপুরের পাশেই টঙ্গি বাজার।
জি
টঙ্গি বাজারে এসে যে কোনো কাউরে বললেই হবে। আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলায় পঁচানব্বই নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য একটা নাম্বার বলে দেন।
আমাদের আমাদের সঙ্গে যোগাযোগ করার number zero one seven four five zero one seven double nine six.
জি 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 তো দর্শকবিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা যারা গার্মেন্টস কালেকশন নিয়ে বিজনেস করেন তাদের জন্য বেস্ট একটা লোকেশন হতে পারে। কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে?
জি ভাইয়া অবশ্যই।
জি, টি শার্ট, এটার ভিতরে সাইজ কয়টা হবে?
টি শার্ট এগুলো অরিজিনাল এক্সপোর্টের, এগুলো হলো small, medium, large X L, double X L, three X L, three X L পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা আচ্ছা, কয়টা কয়টা size? আচ্ছা আচ্ছা, এগুলো কি সবগুলো অ্যাভারেজ রেট হবে?
জি, এগুলো এক্সপোর্টের, এগুলো এভারেজ রেট।
Average rate.
জি, এটা এটা হলো স্মল সাইজ, এই যে দেখেন এটা স্মল সাইজ।
এটা কত নম্বর সাইজ ধরে আছেন? স্মল, এখানে সাইজ নাম্বার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, তো এটা কি এশিয়ান সাইজ তো?
জি, স্মল সাইজ। না, এটা হলো এশিয়ান না, এটা ইউরোপিয়ান সাইজ।
European size.
জি, এটা অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, তো ইউরোপিয়ান সাইজ, এশিয়ান সাইজ কিছু আছে এটির ভিতরে?
জি জি, এশিয়ান সাইজও আছে। এগুলো মানে কিছু আপনি দেখেন, এগুলো মানে আপনার কিছু দেখায়, আপনি তো মানে এগুলো ফেব্রিক্স কিন্তু হাতে না নিলে বোঝা যাবে না, ঠিক আছে?
জি
এগুলো ফেব্রিক্স গুলো যদি হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে এগুলো কেমন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো
এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্ট তো এক্সপোর্টই কালার হবে, ঠিক আছে?
জি
এগুলো অনেক কালার দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
সাইজ স্মল থেকে থ্রি এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমি পরে আর কিছু দেখাইতে চাই, এই যে মানে এশিয়ান সাইজ যেটা, ঠিক আছে?
যে এশিয়ান সাইজগুলো দেখান আমারে।
এশিয়ান সাইজের এই যে দেখেন, এটা এটা হলো মিডিয়াম লার্জ এক্সেল, তিনটা সাইজ।
এটা কয়টা সাইজ? এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটা মিডিয়াম লার্জ এক্সেল, এগুলো সব মিডিয়াম লার্জ এক্সেল।
এটার ভিতরে কালার তো,
জি, প্রত্যেকটা মালেরই কালার আছে, প্রত্যেকটা মালের তিনটা চারটা করে কালার পাবেন প্রত্যেকটা মালের।
এটা বিলিস্টার কয় পিস হবে?
বিলিশটা ছয় পিস।
ছয় পিসে।
জি
ছয় পিস তো সাইজ সবগুলো থাকবে নাকি?
জি জি জি, সাইজ সব থাকবে, মিডিয়াম দুইটা, লার্জ দুইটা, এক্সেল দুইটা।
এক্সেল দুইটা কালার থাকবে, শুধু এক কালার প্রতি কালারে বিলিস্টার?
জি জি, প্রতি কালারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও। জি, এগুলা রেটগুলা কিভাবে থাকবে? রেটগুলা?
রেটগুলো আপনারা ফোন দিয়েন, ফোন দিলে পরে আমরা রেট বলবো নি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো তো রেট এক একটার এক এক রকম প্রাইস, আপনারা বললেন সমস্যা নাই। আমার কাছে সর্বনিম্ন একশো বিশ টাকার থেকে টি শার্ট আপনার তিনশো পর্যন্ত টি শার্ট পাবেন।
জি জি, তিনশো পর্যন্ত পাওয়া যাবে।
জি,
জি, ওয়াও,
এগুলো তো অনেক মাল ভাই, বুঝছেন? এত মাল তো আর দেখানো সম্ভব না ভাই, বুঝছেন?
জি আচ্ছা,
যদি সারাদিন দেখাই তাও শেষ করতে পারবো না এগুলো।
জি জি
মাল দেখান, একটু একটু ভিতরে আসেন। এগুলো অরিজিনাল, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্যারান্টি।
জি জি,
এটা হবু বসের।
হুগো বস।
জি ভাইয়া, এটার কোয়ালিটি ফিনিশিং এগুলো দেখেন,
ওয়াও, মাশাআল্লাহ। এটা এটা সাইজ কয়টা?
এগুলো মানে এগুলো ভ্যারাইটিস সাইজ, এগুলো অরিজিনাল এক্সপোর্টের এগুলো।
Varieties size.
জি, এগুলো অরিজিনাল এক্সপোর্টের। এগুলো মানে
এগুলো কি এশিয়ান সাইজ?
এগুলো হলো এশিয়ান ইউরোপিয়ান মাঝামাঝি এগুলো সাইজ, এগুলো অ্যাভেলেবেল সাইজ এগুলো।
এ কি বাংলাদেশের মানুষ ব্যবহার করতে পারবে না?
হ্যাঁ, অবশ্যই ব্যবহার করতে পারবে।
জি, তো
এগুলো মানে আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলো প্রত্যেকটা মাল অরিজিনাল।
জি, তো এটা কি ওয়ান বাই ওয়ান পলি হবে না পলি ছাড়া থাকবে?
এগুলো হান্ড্রেড কিউসি করা। আপনার হান্ড্রেড কিউসি বলতে মানে যা বোঝাই, মানে ইনটেক যদি আপনার পলি করেন তাহলে পলি, এগুলো সব কিউসি করা ছিল।
জি, এটা কি
হ্যাঁ, আমরা এগুলো যখন নিয়ে আসি তখন এগুলো মানে পলি খুললা খুললা হান্ড্রেড কিউসি করে পরে নিয়ে আসি এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই জন্য পলি ছাড়া থাকবে।
জি, পলি ছাড়া থাকবে, দশটা করে বিলিস্টার করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি কেউ মানে পলি করে নিতে চান, আপনার আমরা পলি করে দিব, সমস্যা নেই, পলি আছে অনেক।
সেক্ষেত্রে কি রেটটা কি বাড়বে নাকি?
না, সেই ক্ষেত্রে রেট বাড়বে না, সমস্যা নেই।
সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা মানে আমাদেরকে অর্ডার করবেন, আমরা মাল পৌঁছাই দিব। পাশাপাশি আচ্ছা টি শার্ট তো দেখাইলাম, হ্যাঁ কিছু পলো দেখাই।
জি, এটার ভিতরে সাইজ কয়টা?
এগুলো প্রত্যেকটার সাইজ তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো এটা হলো আপনার এটা এক্সেল সাইজ।
এক্সেল সাইজ.
জি, এটা এক্সেল সাইজ।
জি, এটার ভিতরে কালার আছে?
জি, এগুলো প্রত্যেকটার কালার আছে ভাই, প্রত্যেকটা মালেরই কালার পাবেন, প্রত্যেকটা মালের।
কয়টা কয়টা করে কালার হবে এগুলার?
এগুলো আর ভাই কালার হইব, অনেক কালার আছে, এগুলার বারো তেরোটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, রেটটা কিভাবে থাকবে রেটটা?
রেটটা ভাই মানে রেটটা আপনারা ফোন দিয়েন, রেটটা বলবো ভাই, সমস্যা নেই।
জি জি জি,
এগুলো
মাশাআল্লাহ। এটা কত নম্বর সাইজটা ধরে আছেন ভাই?
এটাও এক্সেল সাইজ।
এটাও এক্সেল সাইজ না?
জি, এগুলো মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ।
তিনটা সাইজ হয়।
জি
আচ্ছা আচ্ছা, যেগুলো দেখাইতেছেন এগুলো স্টক তো আছে নাকি?
জি, স্টক আছে, সমস্যা নাই, স্টক আছে, কিন্তু যদি শেষ হয়ে যায় ভাইয়া তাহলে তো কিছু করার নাই। আপনারা অর্ডার দিয়েন, যেটা থাকবে আমরা অবশ্যই সেটা মানে দিব।
জি জি জি, ওয়াও, এটা এটার মধ্যে কয়টা সাইজ?
এগুলো প্রত্যেকটা তিনটা করে সাইজ।
এটা কত নম্বর সাইজ যেটা ধরে আছে?
এটা মিডিয়াম সাইজ।
মিডিয়াম।
জি, মানে অনেক মাল ভাই, বুঝছেন, মানে এগুলো আপনারা আপনাদেরকে মানে সারাদিন দেখাইলেও শেষ হইব না, এগুলো এত তো আর দেখানো সম্ভব না, মানে আমি কয়েকটা দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো টি শার্ট পলো শার্ট তো দেখলাম, আর কি কালেকশন আছে পাশাপাশি?
আমার কাছে পাশাপাশি আছে হলো বাচ্চাদের মানে শর্ট প্যান্ট, পার্সেন্ট এক্সপোর্টের এগুলো,
জি দেখি, এটা এবার সাইজ কয়টা? এটার ভিতরে সাইজ কয়টা?
এটা সাইজ আছে, এগুলো সাইজ আছে, কালার আছে, মানে ভ্যারাইটিস এগুলো, এগুলো অরিজিনাল এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট গ্যাপের।
জি, এটার ভিতরে কালার কয়টা হবে? জি, কালার কয়টা হবে?
এগুলো তিনটা চারটা কালার হবে। এই যে দেখেন, এখান থেকে কিছু দেখাই, এগুলো ভ্যারাইটিস আর কি, অরিজিনাল এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট।
জি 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 জি, এটা তো আপনার কোনো বিলিস্টার হবে না, যে কোনো যে কোনো পরিমাণ চাইলে নিতে পারবে
না, এগুলো বিলিস্টার হবে না, এগুলো মানে যে এটি অরিজিনাল এক্সপোর্টের যেটা, সেটা মানে মানে আপনার সাইজ নাই, এগুলো মানে ভ্যারাইটিস।
সাইজ ছাড়া। জি জি জি,
জি, ভ্যারাইটিস। অরিজিনাল এক্সপোর্টের তো সাইজ অ্যাভেলেবেল পাবে না, আর যদি ফ্রেশ অর্ডার নেই সেই ক্ষেত্রে কি আপনার সাইজ অ্যাভেলেবেল পাবে ভাই।
আপনার কাছে কি ফ্রেশ অর্ডারও আছে?
এটাই, হ্যাঁ ফ্রেশ অর্ডারও আছে, এক্সপোর্টও আছে, সব আছে।
ফ্রেশ অর্ডার ফ্রেশ অর্ডারে কিছু দেখান তো দেখি।
ফ্রেশ অর্ডারে ওই যে টি শার্ট পলো শার্ট আছে,
জি, আর
আর এক্সপোর্টের তো এই যে এগুলো আছে, এক্সপোর্টের এই যে এটা টেরি কাপড়ের, ঠিক আছে, এটারও সাইজ আছে ভাই।
আচ্ছা, এটা এটার ভিতরে সাইজ কয়টা?
এটা মনে করেন যে পাঁচ ছয় থেকে শুরু কইরা এনে দশ বারো পর্যন্ত সাইজ আছে। এই যে দেখেন,
তো জি
এগুলো অনেক সুন্দর সুন্দর ভাই, এগুলো আমাদের কাছ থেকে মানে শোরুমে আইসা আইসা মাল নিয়ে যায়, আমরা তো হোলসেলার ভাই, বুঝছেন।
জি জি, বুঝতে পারছি বুঝতে পারছি।
আমাদের এগুলো কয়টা আপনাদেরকে দেখাবো।
তো তো দর্শক বিন্দু, আসলে এরকম অসংখ্য কালেকশন কিন্তু ওনাদের কাছে আছে। আহ এটা কি?
এই যে দেখেন, আমি আরেকটা জিনিস দেখাইতে চাই, এটা হলো ওই যে গরমের সময় অনেকেই মানে খোঁজেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা গেঞ্জি কাপড়ের শর্ট প্যান্ট।
গেঞ্জি কাপড়ের শর্ট প্যান্ট।
জি, এটা কিয়াবির, অরিজিনাল কিয়াবির, লেবেল কাটা থাকবে, এটা অরিজিনাল কিয়াবির।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ কয়টা হবে ভাই?
এগুলোর সাইজ আছে, কালার আছে এগুলোর, ঠিক আছে? এগুলোর সাইজ বা এক্সপোর্টের এক্স স্মল থেকে ডাবল এক্সেল, থ্রি এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো জি, এটার ভিতরে কালার তো অনেকগুলো আছে না?
জি, কালার আছে, এগুলো অনেক কালার আছে, এগুলো সব কালার দেখাচ্ছি, ঠিক আছে? আরো অনেক কালার আছে, এগুলো মানে কিছু স্যাম্পল দেখালাম। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হান্ড্রেড পার্সেন্ট কিউসি।
জি, তো আমার কোনো দর্শক যদি অনেক বেশি পরিমাণে কালেকশন করে, সেক্ষেত্রে যদি কিছু কালেকশনের দু একটা কালেকশনের ত্রুটি বের হয়, সেক্ষেত্রে কি রিপ্লেস গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। যে কোনো মালের সমস্যা পাইলে এগুলো নিয়ে আসবে, আমরা রিটার্ন করবো, সমস্যা নেই।
রিটার্ন করে দিবেন। জি,
এই যে দেখেন, এগুলো মেন্সের থ্রি কোয়ার্টার।
মেন্সের থ্রি কোয়ার্টার।
জি, এগুলো মেন্স সিক্স পকেট এটা, হ্যাঁ এটা সিক্স পকেট।
আচ্ছা আচ্ছা
এটা আবার এই যে চেনও আছে, এটা সিক্স পকেটের।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মানে কাপড় ভ্যারাইটিস কাপড় আছে, ভ্যারাইটিস ডিজাইন আছে এগুলো।
জি। তো দর্শক বিন্দু, এরকম অসংখ্য কালেকশন কিন্তু ওনার কাছে আছে। তো আপনারা চাইলে যে কোনো ধরনের কালেকশন কিন্তু ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই। আর সমস্তই এক্সপোর্টের কালেকশনগুলো পাবেন ওনার কাছে, আর খুবই কম রেটেই থাকবে। আহ
আরো আপনার এই যে আরো কিছু দেখাতে চাই, এই যে এগুলো লেডিস, ঠিক আছে?
জি, এটার ভিতরে সাইজ কয়টা?
এগুলো ভাই এক্সপোর্টের, এগুলো মানে এগুলো ভ্যারাইটিস।
Variety size.
জি, এগুলো এই সাইজ হলো এক্স স্মল থেকে থ্রি এক্সেল পর্যন্ত এগুলা।
জি
আর ভাই অরিজিনাল এক্সপোর্টের যেগুলো নিবেন, হ্যাঁ এগুলো সাধারণত একটু বড় সাইজই পাবেন, এগুলোর স্মল মিডিয়াম সাইজই অনেক বড়, ইউরোপিয়ান সাইজ এগুলো।
জি,
এই যে এগুলো, এগুলো কিন্তু ডিসকসের, এগুলা ডিসকসের মাল, ঠিক আছে? এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এগুলো ডিসকসের, এটা পরে অনেক মজা।
এটা বিসকস।
জি, ডিসকস। এবং এগুলো ইনটেক, এগুলো এটার কালার আছে তিনটা কালার আছে।
এটার ভিতরে কালার কয়টা হবে? তিনটা কালার।
জি, আর এগুলো ইনটেক, এগুলো সুপার ইনটেক। এগুলো
জি
বাচ্চা পলো লাগে, হ্যাঁ বাচ্চা টি শার্ট, পলো শার্ট,
জি,
এই যে বাচ্চা পলো,
আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা?
এটা হলো দুই থেকে ষোলো পর্যন্ত।
এটা কত নম্বর সাইজ যেটা ধরে আছেন?
এটা হলো চার সাইজ।
চার সাইজ।
জি, চার সাইজ, এটা ছয় পড়তে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি এটার ভিতরে কালার আছে, দেখি কালারগুলা।
চার পাঁচ ছয় কালার আছে, এগুলো অনেক কালার আছে, এগুলোর অনেক কালার আছে, অনেক সাইজ আছে,
জি, ওয়াও, জি
এগুলোর অনেক কালার আছে, অনেক সাইজ আছে।
জি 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 জি। তো তো দর্শক বিন্দু, আসলে ওনার কাছে অসংখ্য কালেকশন, তো সমস্ত কালেকশন আসলে ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব না। তো আপনারা চাইলে যে কোনো পরিমাণের কালেকশন কিন্তু ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।